বসে থাকার সময় কি আছে? বসে থাকার সময় নাই। চিন্তা করতে হবে কবরের, চিন্তা করতে হবে মরণের, চিন্তা করতে হবে হাসরের, চিন্তা করতে হবে মিজানের, চিন্তা করতে হবে পুলসেরাতে। এত চিন্তা, সংসারের চিন্তা, ব্যবসা বাণিজ্যের চিন্তা, অনেক চিন্তা, টেনশন তো আছে। গল্প করার সময় কই পাই? গল্প গুজব করার সময় পান কেমনি করে? জ্ঞানেই তো ধরে নেয় না। ওইটার সময় তো পাওয়ার কথা না। এটা এক ঘন্টা গল্প করে কাটাইলাম, একটা ঘন্টা চলে গেছে। It has gone away from your life, it will not come back unto you, it has gone forever in the twinkling of an eye. চোখের পলকে এই সময়টা চলে গেল, এটা তার ঘুরে আসবে না। একটা ঘন্টার কত মূল্য, কত দাম, এই গল্প করে কাটে গেল। কতক্ষণ জিকির করা যাইতো, নিজের বাড়ির সংসারে একটা কাজ গুছান যাইতো, একটা বই পড়া যাইতো, একটা মানুষকে দিনের দাওয়াত দেওয়া যাইতো, জিকিরের দাওয়াত দেওয়া যাইতো। এই সময়টা তো নষ্ট হয়ে গেল। কবিরা বলে, মানুষ শুনে মানে না, দিনার দিন বৈশারে দিন গুনি, ও আমি বৈশারে দিন গুনি, দিনার দিন বৈশারে দিন গুনি, ও আমি বৈশারে দিন গুনি। আর জোয়ারে ভরা হইনি, শেষ জোয়ারে গেল চলে, শেষ জোয়ারে ভাটাই পরে করে টানা টানি। আর জোয়ারে ভরা হইনি, শেষ জোয়ারে গেল চলে, শেষ জোয়ারে ভাটাই পরে করে টানা টানি। আর কি সাধের জোয়ার আসবে, সাধের তরি ভাসাইবে আমায়, কে জোগাইয়া, কে জোগাইয়া দিবে আমায় পানি। দিনার দিন বৈশারে দিন গুনি, ও আমি বৈশারে দিন গুনি। দিন দিন বসে বসে দিন গুনতাছি, সময়ের দিন গুনি। সুম্মালি তাকুনু সুয়ুখা, 40-এর পরে জীবনের ভাটা লাগাইয়া দেব। মাথার চুলগুলি কালো ছিল, পেকে গেল, দাড়িগুলি একটা একটা করে সাদা হয়ে গেল, চোখের জ্যোতি কমে গেল, গিরার বল কমে গেল, ধীরে ধীরে মানুষটা নির্জীব হইয়া গেলাম।
ওমান নুআম্মিরহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। এই মানুষটা ধীরে ধীরে নির্জীব হয়ে গেল, চলতে পারে না, হাঁটাচলা করতে পারে না, হাতে একটা লাঠি নেই। ছেলে এসে জিজ্ঞাসা করে, বাবা গরিব আছিলাম, অনেক ধনী আমাকে বানাইছে, তোমার তো কিছুই দিতে পারলাম না, ঢাকায় গুলশান একটা বাড়ি করে দে, একটা গাড়ি কিনা দে। বাবা বলে যে ছেলে শোনো, আমার জীবনের আশা হারিয়ে ফেলছি, আমার গাড়ির দরকার নাই, বাড়ির দরকার নাই, তোরাই ভোগ কর, আমার যাওয়ার এখন সময়। এ কথা মনে কিন্তু চান দিবে কোনো এক সময়, তখন ইবাদত বন্দি করার শক্তি থাকবে না, ইবাদত বন্দি করার শক্তি তখন হারাইয়া যাবে। 40-এর পরে জীবনের ভাটা লাগাইয়া দিব, 40-এর পরে জীবন ভাটা লাগবে, রঙ্গিলা দালানের মাটি খোলা খোলা পড়বে, দন্ত পড়িবে, চলো পাকিবে, যৌবনে লাইগা যাবে ভাটি, দন্ত পড়িবে, চুলো পাকিবে, যৌবনে লাইগা যাবে ভাটি, দিনার দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি। হাড়ির ঘরে খানি চামড়ার ছাউনি, বন্দে বন্দে জোড়া, তাহারি ভিতরে মনোরা পাখি ছুটতে ধরা দেয় না। ভিতরে মনোরা পাখি ছুটলে ধরা দেয় না। এই মানুষ আভালা তাকিলু, একটু জ্ঞান খাটাও না, কই ছিলা রুহের জগতে? মায়ের পেটে গভীর অন্ধকারে একটা রুহু আমি দিয়া দিছিলাম, দীর্ঘ সময় মার পেটে থাকলা 10 মাস 10 দিন। হালাত আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। দীর্ঘ একটা সময় মায়ের পেটে অবস্থান করলাম, ওখানে আমি আল্লাহ পাক মায়ের পেটের সঙ্গে একটা নল লাগাইয়া দিয়া তোমার অক্সিজেনের ব্যবস্থা করলাম, খাওয়ার ব্যবস্থা করলাম। সূরা হজের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন, খাওয়ার ব্যবস্থা করলাম। আর বান্দা, একটা সুন্দর পূর্ণাঙ্গ মানুষ শিশু রূপে তোমাকে জন্মগ্রহণ করাইলাম। এই যে জীবনের একটা পার্ট চলে গেল, এরপরে তুমি শিশু থেকে তুমি কৈশোর হইলা, কিশোর হইলা, যৌবন আসলো, বিবাহ শাদী করলা, আবার কিন্তু তোমাকে আমার কাছেই জমা হইতে হবে।
সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা, আমার দিকে আবার তুমি ঘুরে আসবে। কোথাকায় ঘুরে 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 যেখানে আইছিলা ওইখানেই যাইবা। কথা ঠিক কিনা? যেখানে আসছো ওখানে যাবে, কথা কি ভুল? মাঝখানের এই সময়টা এটা একটা খেলতামাশা, খেলতামাশাই কিন্তু হয়ে গেল। এটা থেকে শিক্ষা নিতে হবে। যেখান থেকে আসছিলাম ঘুরে ঘুরে ওখানেই যাইতে হবে। বৃদ্ধ হয়ে গেলাম, লাঠি হাতে নিলাম, একবার দেখা যায় বিছানায় পড়ে গেলাম, আর উঠতে পারি না। আস্তে আস্তে দেহটা নির্জীব হয়ে গেল, হাত উঠাইতে পারি না, পা নাড়াচাড়া করতে পারি না। ঠিক এই সময়ের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেল, রুহুটা খপ করে নিয়ে উড়ে গেল, মহান মাবুদের কাছে জমা দিয়া দিল। মরা দেহটা পড়ে থাকবে, কান্নাকাটি শুরু হইয়া যাবে। গোসল করাইয়া পবিত্র করাইয়া সাদা কাফনের কাপড় দিয়া মাথা থেকে পা পর্যন্ত জড়াইয়া ওই যে দূরে একটা কবর ঘোরা দেখা যায়, কবরের দিকে ধীরে ধীরে নামাইয়া দিবে। হাজার মন মাটি বুকে নিয়া জনমের মতো এতিম হইয়া যাবে, কার সঙ্গে আর দেখা হবে না, যদি হাসরের ময়দানে আর দেখা হয়। ব্যাপারটা খুব হৃদয় বিদারক ভাবতে হবে। অতএব আল্লাহর কাছে আসছিলাম, আল্লাহর কাছে যাইতে হবে। কথা ঠিক কিনা? যেখানকার পানি ওইখানেই যাও। সাগর হতে আসে পানি নদীতে ভেসে বেড়ায়, যেথা হতে আসে পানি তথায় আবার চইলা যায়, তথায় পানি চলে যায়। জোয়ার ভাটাই চলে ফিরে সাগর কিন্তু শুকায় না রে। জোয়ার ভাটাই চলে ফিরে সাগর কিন্তু শুকায় না রে। তেমনি মানুষ চলে ফিরে আমার মুর্শিদ কয় বারবার, আইরে মুর্শিদ কয় বারবার, কি বলে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার, কি বলে মানুষ মরে।
পরম থাকে নিরাকারে, খেলছেন খেলা নিরিখে, জীবাত্মা যে বেঁচে থাকে পরমাত্মার জোরেতে, পরমাত্মার জোরেতে। আদি শক্তি পরম যিনি, জীবদেহ চালাইছেন তিনি। আদি শক্তি পরম যিনি, জীবদেহ চালাইছেন তিনি। শক্তিবিহীন দেহ খানি হইয়া যাইবে কার, বাইরে হইয়া যাইবে কার, কি বলে মানুষ মরে। পঞ্চ আত্মা পঞ্চরুহ হিসাবেতে দেখতে পায়, একেতে হয় দুইয়ের জনম, পরমাত্মার মরণ নাই, পরমাত্মার মরণ নাই। পরমাত্মার কর্ম লইয়া জীবাত্মা যায় বিলীন হইয়া, পরমাত্মার কর্ম লইয়া জীবাত্মা যায় বিলীন হইয়া, জন্ম মৃত্যু নাম ধরিয়া চালাইছে কারবার, বাইরে চালাইছে কারবার, কি বলে মানুষ মরে। আমি বুঝলাম না ব্যাপার, মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার, কি বলে মানুষ মরে। বাহ্যিক মানুষের মরণ হয়, আমরা যা বলি, আসলে মানুষ ইন্তেকাল করে, ভিতরের রুহটা চলে যায়, হিসাব নিকাশটা শুরু হয়ে যাবে। অতএব মানুষ ময়রা পয়সা গলায় শেষ হয়ে যায়, কিছু হবে না এমনটি নয়। আবার আল্লাহ পাক মানুষকে জীবিত করবেন। দুনিয়াতে মৃত্যু হলো, কবর আবার ওয়াইযান নুফুসু যুবিজাত, আবার এই তার দেহের মধ্যে এই রূহ প্রবেশ করে তার বিচারের সম্মুখীন করা হবে। কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। আবার আল্লাহ পাক প্রথমবার সৃষ্টি করেছেন, আবার দ্বিতীয়বার আল্লাহ পাক মানুষকে আবার রূহ দিয়া তার হাড়ের মধ্যে অস্থির মাংস সব কিছু দিয়া আবার মানুষ বানিয়ে আবার বিচার করবেন। সুবহানাল্লাহ।
ওয়াল বাস বাদাল মাউত, মৃত্যুর পরে আবার পুনরুত্থান হবে মানুষ। বিশ্বাস হয়? আল্লাহু আকবার। তারাতান উখরা, হাত নামা। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, কেমন করে অবিশ্বাস করো, মৃত্যু ছিলে জীবন দান করে আবার মৃত্যু হবে, আবার জীবন দান করবে, আবার জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, সে আল্লাহর কাছেই আবার তোমাকে আমাকে ফিরে যেতে হবে। ধন সম্পত্তি, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, বাড়ি গাড়ি সবই থাকবে, তার মধ্যে থেকে আল্লাহরে স্মরণ করে আল্লাহরে হাসিল করতে হবে। এই জন্য মন সৃষ্টির হলো দরকার এবং প্রয়োজন। মন সৃষ্টি করে জিকির ছাড়া কিন্তু আল্লাহ পাকের স্মরণ, মুখে মুখে স্মরণ, মুখে মুখে মাওলা পাওয়া কোনো কালে হবে না রে।